গতকালকে রাতে সবাইকে Facebook content monetization দিয়ে দিয়েছে, একজন ক্রিয়েটর বাদ নাই যে কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। আপনিও চেক করে দেখতে পারেন আপনার ফেসবুক আইডি বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। কিন্তু সমস্যাটা হচ্ছে অনেকের কন্টেন্ট মনিটাইজেশন গুলো লক অবস্থায় রয়েছে, সেখানে ট্যাপ করার পর সাইন আপ করা যাচ্ছে না, শুধুমাত্র লার্ন মোর নামে একটা অপশন দেখাচ্ছে। এখন আপনারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন বা সাইন আপ কিভাবে করবেন? কন্টেন্ট মনিটাইজেশন যদি চলেও আসে, যদি আপনি সেখানে সাইন আপ না করতে পারেন তাহলে কিন্তু আপনার সেই মনিটাইজেশন থেকে ইনকাম হবে না, কারণ ইনকাম করার জন্য আপনাকে সাইন আপ করতে হবে। তো প্রচুর গরম ভাই, বাহিরে ঘরে কোথাও থাকা যাচ্ছে না, প্রচুর গরম, দেখেন ঘেমে কি একটা অবস্থা হয়ে যাচ্ছে। আসলে এই আপনাদের এলাকায় গরম কেমন সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের এলাকায় প্রচুর গরম। এখন কথা হলো, এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসলো, এখানে তো আমাদেরকে সাইন আপ করতে হবে, ইনকাম করতে চাইলে সাইন আপ করতে হবে। এখন অনেকেই সাইন আপ করতে পারছেন না, অনেকেই চাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করবেন, কিন্তু কিভাবে সেটা হচ্ছে না। তো মূলত Facebook content monetization সবাইকেই টুলস দিয়ে দিয়েছে, তাই বলে সবাইকে কিন্তু সেট আপ দেয় নাই। যাদের সেট আপ সহ কন্টেন্ট মনিটাইজেশন আসছে একমাত্র তারাই কিন্তু সেট আপ করতে পারবেন, আর যাদের সেট আপ সহ কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই তারা কিন্তু সেট আপ করতে পারবেন না। অর্থাৎ যারা একেবারে নতুন তাদের ইনস্ট্রিম অ্যাড আর অ্যাডস অন রিলস এই দুটা মনিটাইজেশন তুলে নিচে রিপ্লেস করে দিয়ে সেখানে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটুকু দিয়ে দিয়েছে। আপনাকে বুঝতে হবে, আগে যদি আপনার মনিটাইজেশন চালু থাকে তাহলে সেখানে মনিটাইজেশন চালু হওয়ার কথা, কিন্তু আপনার আগে যদি মনিটাইজেশন চালু না থাকে তাহলে আপনার সেখানে মনিটাইজেশন চালু হওয়ার কথাও না। তো মূল কথা হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। এখন আপনাকে এখানে দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা বিষয় হচ্ছে আপনার যদি এর আগে কোনো টুলস চালু থাকে, ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাডস অন রিলস, এই দুটো থেকে একটা টুলস যদি চালু থাকে তাহলে আপনাকে 31শে আগস্টের আগেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইটেশন পাঠাবে, সেখানে আপনাকে সেট আপ দিয়ে দিবে। আর যদি আপনার কোনো মনিটাইজেশন টুলস চালু না থাকে, অর্থাৎ কোনো মনিটাইজেশন টুলস চালু নয়, আপনি একেবারে নতুন, আপনার সবগুলো টুলস লক করা ছিল, সেক্ষেত্রে আপনাকে ওইখান থেকে I am interested জানাতে হবে। এখন I am interested কিভাবে জানাবেন? তো I am interested উপরে ট্যাপ করে দিয়ে সেখানে দেখা যাচ্ছে আপনি কিছু লিখে দিবেন বা আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে আগ্রহী, এই ধরনের কিছু কথা লিখে দিলেই সেটা চলে যাবে। অবশ্যই ইংলিশে লিখতে হবে। তো মূলত কন্টেন্ট মনিটাইজেশনের টুলস সবাইকে দিয়ে দিয়েছে, কিন্তু সেট আপ দেয় নাই। যাদের সেট আপ লেখা সহ আসছে যেরকম, তাদের একমাত্র তারাই সেট আপ করতে পারবেন। আর যাদের সেট আপ লেখা সহ আসে নাই, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের টুলস আসছে, তারা কিন্তু সেট আপ করতে পারবেন না। তো মূল কথা হচ্ছে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এই দুইটার সাথে সরাসরি রিপ্লেস করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, একেবারে রিপ্লেস করে দিয়েছে, যার কারণে যারটা লক অবস্থায় ছিল তারটা লক অবস্থায় আছে, যারটা চালু অবস্থায় ছিল তারটা চালু অবস্থায় রয়েছে। আর যাদের রিলস মনিটাইজেশন আর ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু ছিল তাদের ক্ষেত্রে হয়েছে কি, সেটাকে একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিছে যে আপনাকে 31শে আগস্টের আগে আমন্ত্রণ জানানো হবে, বাট সেখান থেকে আপনার ইনকাম হচ্ছে কিন্তু কত ডলার কোন টুলস থেকে ইনকাম হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন না। তো যাদের মনিটাইজেশন চালু ছিল উধাও হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশনের সাথে রিপ্লেস করে দিছে, কিন্তু সাইন আপ করতে দিচ্ছেন না, তারা টেনশন করবেন না, 31শে আগস্টের আগেই পেয়ে যাবেন। আর যাদের মনিটাইজেশন বন্ধ ছিল তাদেরটা এখনো বন্ধ আছে, আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। যখন সেট আপ আসবে তখন আপনি সেট আপ করতে পারবেন। আশা রাখি এই বিষয়টা একদম ক্লিয়ার।